দেশে এখন আর বিদেশি মাল নাই। বাংলাদেশে একটা আওয়ামী লীগ নামের পার্টি ছিল, এক সময় রাজনৈতিক পার্টি ছিল, পরে এটা মাফিয়া পার্টি হয়েছে, ফেসিবাদী পার্টি হয়েছে, একটা বাংলাদেশের বিপক্ষের শক্তি হিসাবে প্রকাশিত হয়েছে। অরাজনৈতিক শক্তি ছিল এটা, মাফিয়া শক্তি ছিল, কোনো রাজনৈতিক চরিত্র ছিল না এই দলের। তো জিনিসের উৎপাদিত দ্রব্যের পিছনে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। আমরা যত জামা কাপড় বিদেশে গেলে কিনি, দেখা যায় ওখানে শার্টের পিছনে লেখা আছে ভিতরে মেড ইন বাংলাদেশ। গার্মেন্টস তো সব এখানে, এখান থেকে গেছে, তখন লেখা থাকে মেড ইন বাংলাদেশ। আমেরিকা গিয়ে বাংলাদেশের তৈরি শার্ট কিনে আনে লোকে। তো এইরকম আওয়ামী লীগ হলো made in India. Awami League এই পার্টিটা ছিল মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ার মাল তো ইন্ডিয়াতে রপ্তানি হয়ে গেছে, এখন নতুন করে আবার পাকিস্তানি মাল আসবে নাকি? না। বাংলাদেশের শক্তি, বাংলাদেশের মানুষের দল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল, বাংলাদেশের গণতন্ত্র এবং উন্নয়নের দলের নাম বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যদি আমরা বাংলাদেশে ফেসিবাদের পুনরুত্থান না চাই, যদি বাংলাদেশে কোনো রকমের স্বৈর শাসকের পুনরুৎপাদন এবং উৎপাত না চাই, তাহলে গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে। এর কোনো বিকল্প আছে? যদি গণতন্ত্রকে শক্তিশালী করতে হয়, এদেশের সমস্ত জনগণকে রাষ্ট্রের মালিকানা ফেরত নিতে হবে। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদে নির্বাচনের সময় আপনার ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যেই বাংলাদেশে কোনো দিন আর ফেসিবাদের উৎপত্তি হবে না, উৎপাত হবে না, স্বৈরতন্ত্রের উৎপাদন হবে না, সংসদীয় পদ্ধতিরও কোনো স্বৈর শাসক আর উৎপাদন হবে না। আমাদের যে কোনো নীতি পরিকল্পনায়, যে কোনো কর্মসূচিতে বাংলাদেশের স্বার্থই থাকবে সবার উপরে। আমাদের কোনো প্রভু নাই বিদেশে, আমাদের বন্ধু আছে বিদেশে। আমরা এই দেশের মানুষকে নিয়ে রাজনীতি করি, এদেশের জনগণের জন্যই আমরা পরিকল্পনা করেছি, কর্মসূচি সৃষ্টি করে পরিকল্পনা কর্মসূচি আমরা প্রণয়ন করেছি। আমাদের কর্মসূচি, আমাদের পরিকল্পনা, আমাদের ইশতেহার, আমাদের ম্যানিফেস্টো জনগণের সামনে আমরা উন্মুক্ত করেছি। আমরা প্রত্যেক জনগণের জন্য, সবার জন্য স্বাস্থ্য চাই। প্রত্যেক দরিদ্র মা বোনের জন্য আমরা ফ্যামিলি কার্ড প্রদান করব। প্রত্যেক কৃষকের জন্য আমরা কৃষক কার্ড প্রদান করব। আমরা এইভাবে প্রত্যেকের অধিকার নিশ্চিত করার জন্য আগামীর বাংলাদেশে আমাদের পরিকল্পনা, আমরা কর্মসূচি, ইশতেহার জনগণের সামনে উন্মুক্ত করেছি। আমরা বলি, এদেশের গরিব মানুষও যদি ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকবে।
যদি আমাদের সকলের স্বাস্থ্য ভালো থাকে, জাতীয় স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের কৃষকরা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, কৃষকের মেরুদণ্ড যদি শক্তিশালী হয়, তাহলে জাতির মেরুদণ্ড শক্তিশালী হবে। আমরা জানতাম, জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। একইভাবে কৃষকরাই হচ্ছে বাংলাদেশের এই জাতির অর্থনৈতিক মেরুদণ্ড। যে দেশের শতকরা 60 ভাগেরও বেশি মানুষ কৃষি নির্ভর, কৃষিজীবী, শ্রমজীবী, তাদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য আমরা সুস্পষ্ট পরিকল্পনা হাতে নিয়েছি। আমরা বলেছি শুধুমাত্র ডিগ্রি অর্জন শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য হতে পারে না। যারা শিক্ষা গ্রহণ করবে একটা নির্ধারিত সময়ের পরে, ডিগ্রি অর্জন করার পরে, ইন্টারমিডিয়েটের পরে তাদেরকে কর্মক্ষম দুইটা হাত সৃজন করতে হবে। তাইলে পরে 18 কোটি মানুষের 36 কোটি হাত কর্মের হাত হবে। আমরা বেকার সৃষ্টি করতে চাই না। আমরা ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে প্রত্যেককেই তার যোগ্যতা অনুযায়ী, তার মেধা অনুযায়ী তাকে বাস্তব শিক্ষা প্রদান করব, ভোকেশনাল ট্রেনিং প্রদান করব, যাতে করে সে তার নিজের হাতে কর্ম করে উপার্জন করতে পারে, বেকার না থাকে। তাই আমার আহ্বান থাকবে, যারা দেশের জন্য কোনো পরিকল্পনা দিচ্ছে না, যারা দেশের জন্য কোনো নীতি ঘোষণা করছে না, যারা কোনো কর্মসূচি ঘোষণা করছে না, শুধু বলছে মরলে জান্নাতে যাওয়ার জন্য একটা ভোট দাও, এটা কোনো কথা হলো? রব্বুল আলামিন হাসরের ময়দানে শেষ বিচারে নির্ধারণ করবেন কোন বান্দা জান্নাতে যাবে, কোন বান্দা দুজকে যাবে। সেটার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। আমরা এখন নির্ধারণ করে দিচ্ছি জান্নাতে যাব কে কে, কোথায় ভোট দিলে কে জান্নাতে যাবে। এগুলা ইমানের ক্ষতি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সুপারিশ না করেন, আমরা তার উম্মতরা কেউ জান্নাতে যেতে পারবো? তাহলে এরা রসুলের চাইতে বড় হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা এখন এগুলো ভিডিওতে প্রকাশ্যে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। আর কেউ কেউ জনসমক্ষে এভাবেও বলছে আমরা নাকি ফতোয়া দিচ্ছি। আমরা ফতোয়া দিচ্ছি না। আমরা যেটুকু পড়াশোনা করেছি, ময়মুরব্বীদের কাছ থেকে শুনেছি, আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি, তাতে জেনেছি আশরায় মুবাশশারা মানে 10 জন যে সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে জান্নাতের মৃত্যুর আগে পেয়েছে, এর বেশি 11 জনও পায় নাই।
তাহলে 11তম বান্দা কে হবে আল্লাহ মালুম। এরা যেইভাবে বিভ্রান্তি সৃষ্টি করছে, আমরা তো মদিনা ইসলামে বিশ্বাস করি, আমি কাউকে দিলে আঘাত দিতে চাই না। এই দেশের শতকরা 90-92 ভাগ মুসলমান আমরা। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসরণ করি, তার শিক্ষা আমাদের জীবনে আমরা অনুসরণ করার চেষ্টা করি, সুন্নত পালন করি। সেজন্য আমরা বলি আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। আমরা কি কোনো মওদুদী ইসলামে বিশ্বাস করি? তাহলে আস্তাগফিরুল্লাহ, আমরা যেন বিভ্রান্ত না হই। এখন ভোটের মৌসুম, ভোটের জন্য অনেকে অনেক রকমের বিভ্রান্ত করতে পারে, কিন্তু আমরা ইহকালের জন্য কি, আমাদের পরিকল্পনা কি, আমাদের জনগণের জন্য আমরা কি করতে পারি, এগুলো আমরা ভোটের ময়দানে প্রকাশ করছি, আগেও প্রকাশ করছি। এবং বিএনপি হচ্ছে বাংলাদেশের পরীক্ষিত দল। বিএনপিরও রাষ্ট্র পরিচালনায় মাঝে মধ্যে ভুল হয়নি তা নয়, কিন্তু রাষ্ট্র পরিচালনার মধ্যে বিএনপি সবচেয়ে বেশি ম্যান্ডেট প্রাপ্ত দল, এদেশের পরীক্ষিত দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এদেশের গণমানুষের দল, উন্নয়নের দল, গণতন্ত্র রক্ষা করার দল, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে করতে ফেসিবাদ মুক্ত করার দল। এরশাদের সামরিক শাসন বিরোধী সংগ্রামের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন দেশনেত্রীর যে খেতাব নিলেন, সেই খেতাব নিয়েই তিনি মৃত্যুবরণ করেছেন, আরও বেশি সম্মানিত হয়েছেন তিনি। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের এই দুইজন মানুষ সর্বোচ্চ সম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে থেকেছেন, সর্বোচ্চ সম্মান নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এটা অনন্য ইতিহাস।